কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা তৃতীয় পর্ব munajater dowa তেলাওয়াত শুনব। গত দুই পর্বে আমরা munajater dowa তেলাওয়াত করেছিলাম। আপনারা munajater দোয়াগুলো শিখুন এবং সবসময় মনে মনে পড়ুন। কাজে কর্মে, চলতে ফিরতে, নামাজের পরে, মিলাদের পরে, দরুদের পরে, ফাতিহার পরে munajater দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহ ক্ষমা করে দিবেন। অভাব মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করুন, বিপদ মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করুন, ধন সম্পদ বৃদ্ধির জন্য প্রার্থনা করুন, মান সম্মান বৃদ্ধির জন্য প্রার্থনা করুন। আল্লাহর কাছে প্রার্থনা, আমরা আল্লাহর কাছে যে প্রার্থনা করি সেই প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন।
munajater এগারো নম্বর দোয়া সূরা আল ইমরানের তিপ্পান্ন নম্বর আয়াত হতে তেলাওয়াত শুনুন এবং যারা জানেন না তারা মুখস্থ করে রাখতে পারেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূল ফাকতুবনা মা'আশ শাহিদিন। হে রব্বুল আলামিন, আমরা আপনার নাজিল করা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছি এবং আপনার রাসূলের দেখানো পথে চলার চেষ্টা করি। দয়া করে আমাদেরকে আপনার হুকুম পালনকারীদের সাথে রাখুন।
munajater বারো নম্বর দোয়া সূরা আল ইমরান হতে একশত সাতচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত শুনুন, মুখস্থ করুন এবং আল্লাহর কাছে এই দোয়া পড়ে মোনাজাত করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
হে রব্বুল আলামিন, আমাদের গুনাহ এবং ভুলগুলো ক্ষমা করে দিন এবং আমাদেরকে দৃঢ় থাকতে এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী হতে সাহায্য করুন। মোনাজাতের তেরোতম দোয়া সূরা আল ইমরান হতে একশত একানব্বই নম্বর আয়াত তেলাওয়াত শুনুন এবং মুখস্থ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি এই দুনিয়ার কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া আপন মহিমায় তৈরি করেননি। আমাদিগকে দোজখের আযাব থেকে পরিত্রাণ দিন। মোনাজাতের চোদ্দতম দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল ইমরান হতে একশত বিরানব্বই নম্বর আয়াত তেলাওয়াত শুনুন এবং মুখস্থ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আল্লাহ, আপনি নিশ্চয় আপনি তাকেই জাহান্নামে প্রেরণ করবেন যার উপর আপনি নাখুশ হবেন এবং জালিম ও সত্যের পথ ভ্রষ্টরা আপনার করুণা পাবে না। মোনাজাতের পনেরোতম দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল ইমরান হতে একশত তিরানব্বই নম্বর আয়াত তেলাওয়াত শুনুন এবং মুখস্থ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। হে রব্বুল আলামিন, সত্যি আমরা আল্লাহর উপর বিশ্বাস এর ডাকে সাড়া দিয়েছি এবং ঈমান এনেছি। মোনাজাতের ষোলতম দোয়া পবিত্র কোরআনুল করিমের সূরা আল ইমরান হতে একশত তিরানব্বই নম্বর আয়াত তেলাওয়াত শুনুন এবং মুখস্থ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন ও খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক দান করুন এবং আমাদের পবিত্রতার সাথে আল আবরার গণের সাথে মৃত্যু কবুল করুন, যারা আপনার অনুগত এবং আপনার আদেশ নিষেধ সঠিকভাবে মেনে চলেছে। সাদাকাল্লাহুল আযীম।